নমস্কার, Rupa's rasoighar থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি পুঁই শাকের বীজ দিয়ে দুর্দান্ত টেস্টি একটি রেসিপি। আমি সম্পূর্ণ ত্রিপুরী স্টাইলে এই রেসিপিটা তৈরি করব। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি এক আটির মতো পুঁই শাকের বীজ ডাঁটা সহ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু পাকাও আছে, কিছু কাঁচা আছে। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একটা রসুন ছুলে পরিষ্কার করে নিয়েছি। ঝালের জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি আলু আর বেগুন ব্যবহার করব। সরু সরু করে আলু আর বেগুন কেটে রেখেছি। ত্রিপুরীরা যেরকম স্টাইলে তৈরি করে আমি ঠিক সেরকমভাবেই তৈরি করছি। পুঁই শাকের বীজ অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন। যেহেতু আমি ত্রিপুরায় থাকি, আমি ত্রিপুর ত্রিপুরী ডিশ খুব পছন্দ করি, ঠিক ওদের মতোই তাই বানালাম। আমি একটা হামানদিস্তায় রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে থেতো করে নেব। থেতো করে তারপরে এই রান্নায় ব্যবহার করব। যেহেতু ত্রিপুরী স্টাইলে বানাচ্ছি, আমি এখানে ড্রাই ফিশ বা শুটকি মাছ ব্যবহার করব। বন্ধুরা, যারা ত্রিপুরী স্টাইলে এই রেসিপি এখনও খাননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি আমার কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটাকে সুন্দর করে থেতো করে রেডি করে রাখলাম। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেল এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার থেতো করা সবগুলো উপকরণ দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। এরকম করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। এবার আমি শুটকি মাছগুলো যোগ যোগ করে দেব। আমি চারটে শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে শুটকি মাছটাকে ভেজে নিয়ে আলুটাকে যোগ করে দেব। আলু আর বেগুনটাকে ভাজার কোনো দরকার নেই। একটু নাড়াচাড়া করে একটু পরিমাণে জল দিয়ে আলু আর বেগুনটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ যোগ করে দিলাম। দিয়ে একটু জল দিয়ে, একটু লেগে লেগে উঠেছে যেহেতু শুটকি মাছ ব্যবহার করেছে, জল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার বেগুনটাকে যোগ করে দেব। বেগুনটাকে যোগ করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করে খুবই সিম্পল একটা রেসিপি, খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। আলু বেগুনটাকে একটু নাড়াচাড়া করে এবার পুঁই শাকের বীজগুলো ডাঁটাসহ আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম পুঁই শাকের বীজগুলো। কিছু পাকাও আছে, কিছু কাঁচা আছে। কালারটা কিন্তু খুব দুর্দান্ত হয়। পুঁই শাক সম্পূর্ণ একটা হেলদি রেসিপি, পুষ্টিগুণে ভরপুর, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ডায়াবেটিক কন্ট্রোল করে। এই রেসিপিটা কিন্তু খুবই উপাদেয়।
একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপিটা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটা ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। ঢাকাটা তুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আলুটা কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার নুনটাকে চেখে একটু পরিমাণে নুন দিলাম আর ছোট একটা আদা থেতো করে দিয়ে দিয়েছি। আদা হজমে সাহায্য করে। আমি সব রেসিপিতে মোটামুটি আদা দেওয়ার চেষ্টা করি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আবার ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন আমার রেসিপি কেমন হলো। আমার পুঁই শাকের বীজ রেসিপি কিন্তু একদমই তৈরি। এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দেব। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, প্রচণ্ড টেস্টি হয় এই রেসিপিটা, হেলদি তো বটেই। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Rupa's rasoighar। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই রাখছি।